Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তো আজকে এখন ডিউটিতে যাইনি আর রান্নাবান্না এখনো কিছু হয়নি। সকালবেলা উঠে কাজকর্ম সব করেছি। তো এখন যাচ্ছি একটুখানি ডাক্তারের কাছে। তো পেটটা একটুখানি ব্যথা, জানি না কেন করছে, ওই জন্য ডাক্তারের কাছে দেখানো। তো ডাক্তার আসবে দশটার সময়, এখন বাজে হচ্ছে নটা পঁচিশ। মোটামুটি কাজকর্ম সব হয়ে গেছে। তো তাহলে চলো যেতে যেতে তোমার সাথে
রান্নাবান্না শুরু করে দিয়েছি। বৌমা বাড়ি নেই তো, বৌমার শরীরটা ভালো না, ডাক্তারখানা গেছে, ছেলে নিয়ে গেছে। আমি এখানে রান্নাবান্না আজকে বেশি কিছু রান্না করবো না, রোজ মাছ রান্না হয় তো আর ভালো লাগে না খেতে। আজকে করেছি টক ডাল আম দিয়ে, এই যে এখানে টক ডাল করেছি, আম দিয়ে টক ডাল পাতলা করে মুসুরির ডাল দিয়ে। আর এখানে উচ্ছে আর আলু তেঁতোর একটু ঝোল করব। তারপরে আবার কি করি না করি দেখি। আলু কত সেদ্ধ দিয়ে দিয়েছি, কেউ খাওয়া দাওয়া করে যায়নি তো, আসবে আবার কখন আসবে দেখি, খাওয়া দাওয়া করবে কি করবে, তারপর আবার কি রান্না বান্না করবো কি না করবো, তারপরে আবার আপনাদের সব দেখাবো। মোটামুটি এখন এটা করে রাখছি, তাহলে আমি তেঁতোর ঝোলটা করে নিই। ভাতও হয়ে গেছে আমার, ডাল হয়ে গেছে, এবার ঝোল তেঁতোটা হবে, তারপরে দেখি আবার কি করি কি না করি সবই আপনাদের দেখাবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আমরা এই এখন এলাম। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। সাড়ে বারোটা বাজে, এখন সবাই ঘরে ঢুকলাম। তো মার এদিকে রান্না বান্না সব কিছু হয়ে গেছে। আর সোনার আজকে কোনো খাবার দাবার নেই, ডাল করেছি, আজকে ডাল খাইয়ে দেবো আর ডিম সেদ্ধ দেবো, ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। তো তাহলে
শুকনো লঙ্কা দিয়ে মাখবো, এখনও কিছু করিনি, পেঁয়াজ টেয়াজ কেটে বেগুন ভেজেছি, টক ডাল আর তেঁতোর ঝোল করেছি। এখন সব টিফিন দিয়ে এখন কটা বাজে? এখন প্রায় একটা বাজতে গেল। এখন এই মাত্র একটু খাওয়া দাওয়া করিনি, বৌমা খেয়ে এসছে বাইরের থেকে, ছেলেকে একটু ভাত দিয়ে দিই, আলু সেদ্ধ ভাত খাবে, ওকে দিয়ে দিই, আমিও একটু খেয়ে নেবো। মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। আর বাসনপত্র ধোয়া মাজা ঘষা আছে, চান ধান আছে। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি একটু টিফিন করে নিই।
হয়ে গেছে, মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। এখন চলে এসেছি মার জন্য এখন একটু গোলা রুটি করতে। তো দেখো তারই প্রিপারেশন চলছে।
আছে সন্ধ্যাবাতি সব দিয়ে দিয়ে এই সন্ধ্যাবেলা এখন বৌমা এই গোলা রুটি করে দিয়েছে আর এই কলা দিয়েছে, এখন বসে বসে খেয়ে নিচ্ছি। নাতি তো খাচ্ছেই না, বৌমার খাওয়া হয়ে গেছে, ছেলে খাওয়া হয়ে গেছে, ওরা সব মুড়ি পেঁয়াজ দিয়ে সব চানাচুর মাংস দিয়ে খেয়েছে। আমিও মুড়ি চিবাতে পারি না বলে আমাকে গোলা রুটি করে দিয়েছে, তাই এখন খাওয়া দাওয়া করছি। তারপর আবার রান্না বান্না হবে, সবই আপনারা দেখতে থাকুন, আমাদের ভিডিওটা দেখুন, ভালোই লাগবে আপনাদের।